আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আজকে আমি নতুন আরেকটি নাস্তা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে সমস্যা হবে। প্রথমে আমি একটা মিক্সিং বাটি নিয়ে মেজারমেন্ট কাপের 1 কাপ আটা নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব 2 টেবিল চামচ চিনি। আপনারা চাইলে কিন্তু চিনিটা স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম 3 টেবিল চামচ তেল। এখন আমি সবগুলো উপকরণই ভালো করে আটার সাথে মিশিয়ে নিব। এটা এমনভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে হাতে মুঠবন্দি করলে মুঠবন্দি খুব সহজেই হয়ে যায়। এই যে দেখুন আমার এই যে কতটা সুন্দরভাবে মুঠবন্দি হচ্ছে। এখন এর মধ্যে নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে সফট একটা ডো করে নিব। পানিটা একবারে দিয়ে নিব না, এতে করে পারফেক্ট do হবে না। আমি পানিটা কয়েকবারে দিয়ে তারপর পারফেক্ট একটা ডো করে নিব। আমার ডোটা করে নেওয়া শেষ। দেখুন বন্ধুরা, এখন আমি এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আপনাদের হাতের কাছে যদি সময় না থাকে তাহলে কিন্তু সাথে সাথেই বানিয়ে নিতে পারেন। এখন আমি অফ ক্যামেরায় কয়েকটা আলু সিদ্ধ করে নিয়েছি। তারপর আলুগুলোর খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এগুলো ম্যাশ করে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো আলুই আমার ম্যাশ করে নেওয়া শেষ। আমি অফ ক্যামেরায় কিছু শুকনা মরিচ ভেজে তারপর গুঁড়া করে নিয়েছি। সেগুলো আমি এখন এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণের মতো দিয়ে দিব। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ঝালটা কমিয়ে বাড়িয়ে দিয়ে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন আবারও মরিচগুলো ভালো করে লবণের সাথে মিশিয়ে নেব। এরপর আমি কিছু পেঁয়াজ তেলে ভেজে বেরেস্তা করে নিয়েছি, সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে যদি আলু ভর্তা বা আলু এভাবে পুর বানানো যায় তাহলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। এভাবে ভর্তা করে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। কিছু ধনেপাতা কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল দিলে সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণের মতো সরিষার তেল দিয়ে নিয়েছি। এখন আবারও সবগুলো উপকরণই ভালো করে কিছুক্ষণ সময় মিশিয়ে নেব।
এখন আমি সবগুলো উপকরণই আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা এভাবে বাসায় আলু ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এটা আপনারা চাইলে আটা বা ময়দা দিয়ে নাস্তাও বানিয়ে খেতে পারবেন, অথবা আপনারা চাইলে পুরির সাথে এগুলো দিয়ে তারপর পুরি বানিয়ে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, আলুটা আমি ভর্তা বানিয়ে নিয়েছি, এরকম হয়েছে। আপনারা দেখেই বুঝতে পেরেছেন কতটা লোভনীয় হয়েছে। আর আমি যে আটাটা দিয়ে ডোটা করে নিয়েছিলাম সেটা কিন্তু অনেকটাই সফট হয়েছে। দেখুন বন্ধুরা, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এখানে আমি কয়েকটা লাচি করে নিয়েছি আর একটা লাচি দিয়ে আমি একটা বড় সাইজের রুটি বেলে নিচ্ছি। একদম সহজ আর ইউনিক একটি নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আর এ পর্যন্ত এসেও যারা আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি অন্য সকলের কাছে পৌঁছাতে অনেকটাই সাহায্য করে। এই যে দেখুন, আমি এভাবে পিৎজা কাটার দিয়ে চার সাইডে কেটে নিচ্ছি। আমি কিভাবে নাস্তাটা বানিয়ে নিচ্ছি আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি যে আলুর পুরটা করে নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে যে কোনো পুর দিয়েই কিন্তু এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। চাইলে নারকেলের পুর অথবা অন্য চিকেনের পুর অথবা গরুর মাংসর পুর দিয়েও কিন্তু এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। আমার বাচ্চারা মিষ্টি জাতীয় খাবার তেমন পছন্দ করে না, সেজন্য আমি ঝাল জাতীয় খাবার দিয়েই এই নাস্তাটা বানিয়ে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে নিয়েছি আর দুই সাইডে চেপে দিয়েছি। দেখতে চকলেটের মতো দেখা যাচ্ছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। একইভাবে আমি আরেকটা নাস্তা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি আরেকটা নাস্তা একইভাবে বানিয়ে নিয়েছি। আর সবগুলো নাস্তাই আমি একইভাবে বানিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। আমি সবগুলো নাস্তাই এই যে প্লেটে তুলে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলগুলো যখন হালকা গরম হয়ে যাবে সেই সময় একটা একটা করে নাস্তা এর মধ্যে দিয়ে দিব।
অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে নাস্তাগুলো ভেজে নিতে হবে। আমি এক বেছে নাস্তাগুলো ভেজে নেব না, কয়েক বেছে ভেজে নেব। এক পাশে হালকা ব্রাউন কালার হয়ে গেলে উল্টিয়ে দিয়ে অন্য পাশে ভেজে নেব। আর নাস্তাগুলো একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, আমার নাস্তাগুলো কিন্তু প্রায় ভেজে নেওয়াই শেষ। আপনারা দেখেই বুঝতে পারছেন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো নাস্তাই তেল ঝরিয়ে তুলে নিব। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা সকাল বা বিকালের নাস্তায় ঝটপট করে বানিয়ে নিতে পারবেন এরকম মজাদার নাস্তা রেসিপি। আমার এই সহজ নাস্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমি আরেক ব্যাচ নাস্তা একইভাবে ভেজে নিচ্ছি। সবগুলো নাস্তাই আমার ভেজে নেওয়া শেষ। এখন আমি তেল ঝরিয়ে তুলে নিয়েছি। এটা চাইলে সসের সাথে খেতে পারেন, আবার এমনিতেও খেতে পারেন। দেশ বা দেশের বাহিরে যে সকল ভাইয়া আপু আঙ্কেল আন্টিরা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখে দিতে পারেন। আমি যে কোনো সময় ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও বা ভয়েসে যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আচ্ছা, এ পর্যন্ত আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।